Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। গত 3-4 দিন যাবৎ যে পরিমাণে গরম পড়েছে তাতে করে আসলে মানুষের খাওয়া, চলাফেরা, ঘরে থাকা বা বাইরে থাকা যেটাই বলেন, টিকে থাকাই দায় হয়ে গিয়েছে। তো তারপরে তো জীবন থেমে থাকবে না, আমাদেরকে চলতেই হবে, আমাদেরকে ঘরও সামলাতে হবে, বাইরেও যেতে হবে, সবই করতে হবে। তো প্রচণ্ড গরমের হাত থেকে কিভাবে ঘরকে এসির মতো, এসি ছাড়াও ঠান্ডা রাখা যায়, তো সেই রকম কয়েকটি সহজ উপায় নিয়ে কিন্তু আজকে আমার ভিডিওটি শুরু করেছি। তো এখানে সকালে ঘুম থেকে উঠে আমার বারান্দায় যে গাছগুলো আছে, তো সর্বপ্রথম গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। তো আসলে গাছগুলো গরমে মানুষের যে অবস্থা, গাছের তো আরও করুণ অবস্থা। তো এখানে কিছু মানি প্ল্যান্ট আছে, ওগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আমি বেশিরভাগ এই মানি প্ল্যান্টগুলো আমার ভিডিওতে আনি না, তার কারণ হচ্ছে আমার পাশের ফ্ল্যাটে যে একটা বারান্দা আছে, বারান্দাটার অবস্থা খুবই খারাপ, পরিবেশটা সবসময় একটু নোংরা টাইপ হয়ে থাকে, যার কারণে আসলে এই পাশটা আমি আর ভিডিও করি না। তো এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর আগে যতবার পুতুলিকা গাছ লাগিয়েছি কোনোবারই ফুল ওভাবে ফুটেনি। এবার যদিও বা ফুটেছে সেটা দেখার সৌভাগ্য আমার হচ্ছে না, কারণ এটা বারান্দার বাহির সাইডের দিকে হচ্ছে, ওদিকেই ফুলগুলো ফুটছে, হয়তো আশেপাশে থেকে সবাই দেখতে পাচ্ছে, আমি শুধু দেখতে পাচ্ছি না। এবার আসি ভিডিওর মূল টপিকে। এই প্রচণ্ড গরমে আমি আমার ঘরকে কিভাবে এসির মতো ঠান্ডা রাখি। প্রথমে যেটা করি, যে জানালা অথবা দরজা দিয়ে সূর্যের আলোটা প্রবেশ করে সেই জানালা দরজার পর্দাটা লাগিয়ে দেই। তারপরে যে জানালা অথবা দরজা দিয়ে বাইরে থেকে বাতাস আসে তো সেই জানালা দরজাগুলো আমি খুলে রাখি। আর জানালার পর্দাগুলো যে রোদের কারণে দিয়ে দেই, সেই জানালার পর্দাটা একটু মোটা হলে ভালো হয়। তো আমার জানালার পর্দাগুলো মোটাই। আর যদি কারো মোটা পর্দা না থাকে সেক্ষেত্রে আমার মনে হয় বিছানার চাদর অথবা কাঁথা দিলেও অনেকটা উপকার হবে। তারপরে যেটা করি, আমি খুব সকাল সকাল ঘরের ফার্নিচারগুলো মুছে ফেলি। যে গরমের মধ্যে কিন্তু ধুলাবালির পরিমাণটা বেশি থাকে, ফ্যান ছাড়া হয় দেখা যায় যে এইসব ধুলাবালি আবার গায়ে লাগলে কিন্তু চুলকায়, যেহেতু বাচ্চা আছে। আর এই গরমের মধ্যে কিন্তু অ্যালার্জির পরিমাণটাই ধুলার কারণে বেশি হয়, যার কারণে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি।
আর দেখবেন ঘর যদি সব কিছু পরিপাটি গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু ঘরের পরিবেশটাও ঠান্ডা ঠান্ডা লাগে। অপরিষ্কার নোংরা এলোমেলো ঘরে দেখবেন গরমটা আসলেই বেশি লাগে। আপনি যখন ঘরের প্রত্যেকটা ফার্নিচার সুন্দর করে মোছামাছি করে বিছানাগুলো একদম ফিটফাট করে রাখবেন, দেখবেন মনেও একটা শান্তি কাজ করে। আর মনের শান্তি মানেই কিন্তু শরীরের শান্তি। সবগুলো ফার্নিচার খুব সুন্দর করে মুছে নিয়েছি, টেবিলটাকে পরিপাটি করে মুছে নিয়েছি। টেবিলের উপরে এক জগ ঠান্ডা পানি রেখেছি, দুইটা পানি খাওয়ার জন্য মগ রেখেছি। তারপরে যেটা করেছি সেটা হচ্ছে আমি প্রচণ্ড পরিমাণ গরমের মধ্যে দেখা যায় ঘরটা 2 থেকে 3 বার আমি মোছা দেওয়ার চেষ্টা করি। সব থেকে আগে যে কাজটা করি, সকালে ঘুম থেকে উঠে এই যে কাজগুলো এতক্ষণ দেখালাম ওইগুলো করার পরে ঘরটা মুছে নেই। তো ঘরের ফ্লোর দেখবেন ঠান্ডা থাকলে ফ্যানের বাতাসটাও কিন্তু ঠান্ডা লাগে। আমি এই গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে ঘরটা কিন্তু 2 থেকে 3 বার মোছা দেওয়ার চেষ্টা করি দিনে। আবার রাত্রে শোয়ার আগেও কিন্তু একটা মোছা দিয়ে শুই। তো এই যে ঘর মোছার জন্য যে মপটা নিয়েছি, একদম শুকনো করে যে চেপা সেটা কিন্তু চিপিনি, একটু পানি পানি করে নিয়েছি। তারপরে যেটা করি সেটা হচ্ছে বারান্দাতে এক বালতি পানি ঢেলে দেই। বারান্দাতে যদি এরকম পানি ঢেলে দেওয়া যায় দেখবেন যে একটা ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে কিন্তু প্রবেশ করে। আর এই বারান্দাতে পানি ঢালার কাজটাও কিন্তু আমি দিনে 2 থেকে 3 বার করে থাকি। রাত্রেও শোবার আগে কিন্তু বারান্দাতে পানি এক বালতি ঢেলে দেই। ঘরকে ঠান্ডা রাখার আরও একটি টিপস, সেটা হচ্ছে এই যে একটা বল নিয়েছি, বলের ভিতরে পানি নিয়েছি। এই পানির ভিতরে এখন আমি ফ্রিজে রাখা পানির বোতল রেখে দেব। এটা যদি বরফ হয়, ডিপে রেখে হয়, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়। তো আমার কাছে আপাতত ডিপের বরফ ছিল না, যার কারণে আমি ফ্রিজে যে নর্মাল পানিটা রেখেছি ঠান্ডা হওয়ার জন্য সেটাই দিলাম। এতে করে যেটা হয়, ফ্যানের যে বাতাসটা সেটা কিন্তু আর গরম হয় না, ঠান্ডা বাতাস হয়। ঠান্ডা বাতাস পাওয়ার কারণে কিন্তু রুমটা ঠান্ডা থাকে অনেকটাই। এটা কিন্তু আমি রাতে শোয়ার সময়ও করি, দিনেও করে থাকি। এতে করে ঘর অনেকটাই ঠান্ডা থাকে। আমার এই টিপসগুলো কিন্তু আমার মতো যাদের এসি নেই তাদের জন্য, যাদের এসি আছে তাদের তো এই টিপসগুলো আসলে প্রয়োজন হবে না। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা টিপস সেটা হচ্ছে খুব সকাল সকাল রান্না করার চেষ্টা করি, চুলাটা কম জ্বালানোর চেষ্টা করি। এতে করে ঘরটা কিন্তু অনেক ঠান্ডা থাকে। চুলা যদি বেশিক্ষণ জ্বালানো হয় তাহলে দেখবেন ঘরটা কিন্তু অনেক গরম হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে দুপুরের দিকে অনেকে আছে 12টার দিকে, 12:30টার দিকে রান্না করে, সেক্ষেত্রে কিন্তু দেখবেন ঘরটা গরম হয়ে যায়। আবার অনেকে আছে রাত্রেও রান্না করে, ঘরটা কিন্তু গরম হয়ে যায়। তো সবসময় আমি চেষ্টা করি সকাল সকাল রান্নাটা শেষ করার জন্য, এতে করেও কিন্তু ঘরটা অনেকটা ঠান্ডা থাকে। তো এই তো ছিল প্রচণ্ড গরমের হাত থেকে ঘরকে এসির মতো ঠান্ডা রাখার টিপস। অবশ্যই কারো না কারো কাজে লেগে যাবে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার টিপসগুলো কেমন হয়েছে। তো এখানে দুপুরের জন্য কিন্তু পটল ভাজি করেছি, মাছের ডিম ভাজি ছিল আগের দিনে, সেটা গরম করে নিচ্ছি। আর এখানে যে ছোটো মাছ রান্না করেছি। আরও একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে প্রচণ্ড গরমের মধ্যে আমি যেটা নিজে করি সেটা হচ্ছে অনেক বেশি রকম আইটেম আমি রান্না করি না, খুব অল্প সংখ্যক রান্না করার চেষ্টা করি। এতে হয় কি, কম রান্না করলে তো চুলা কম জ্বলবে, ঘরটাও অতটা গরম হবে না, আবার নিজেরও শরীরটা ভালো থাকবে। আসলে গরমের মধ্যে অনেক বেশি রান্না বাড়া করলে কিন্তু দেখবেন শরীরটা অনেক খারাপ লাগে। আমি যেসব টিপসের কথা বললাম আর দেখালাম প্রচণ্ড গরমের মধ্যে ঘরকে কিভাবে এসির মতো ঠান্ডা রাখবো এসি ছাড়াই, তো এগুলো করতে গেলে কিন্তু আমাদের একটু কষ্ট হবে, পরিশ্রম হবে। তো তারপরেও যদি ঘরটা একটু ঠান্ডা থাকে আমার মনে হয় করাই ভালো। আসলে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ, আমাদের যাদের ঘরে এসি নেই, তারা আসলে এরকম টেকনিক করে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের ঘরটাকে প্রচণ্ড গরমের হাত থেকে একটু হলেও ঠান্ডা রাখতে পারি। স্টিলের বাটিতে মাছের ডিম ভাজি রেখেছিলাম ফ্রিজে, তো ওটার তেল তেল ছিল, যার কারণে গরম করার পরে ওই বাটিতেই বেড়েছি। তো বাড়ার পরে বারবার দেখছিলাম, কারণ রুবামার বাবা এরকম টেবিলের উপরে স্টিলের থালা বাটি দেখলে ওনার মেজাজ খারাপ হয়ে যায়। বাটিটার ভিতরে যেহেতু তেল ছিল, তার জন্যই কিন্তু আমি ভাবলাম যে আর একটা বাটি কী কারণে নষ্ট করব, গরমের মধ্যে কিন্তু বাড়তি কাজ করতে একদমই ভালো লাগে না, তার জন্য অলসতা করে কিন্তু বাটিটাও ধুইনি আর চেঞ্জও করিনি। আজকের ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।